এই শীতের রাতে যদি গরম গরম খিচুড়ি হয়, তার সাথে পোলাও, ব্যাপারটা কি জমে যাবে, তাই না? আজকে আমি চলে এসেছিলাম আমাদের এলাকার প্রধানের বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছো, প্রধান সম্পর্কে আমার জ্যাঠা হয়, তো তার জন্যই আমরা সপরিবারে চলে এসেছি জ্যাঠা বাড়ি। আজকে জ্যাঠা বাড়িতে কি অনুষ্ঠান ছিল সেটা তো তোমরা ভিডিও দেখে অনেকটা বুঝতেই পেরে গেছো। মা কালীর পুজো ছিল। মায়ের পুজো কিন্তু আমরা আসার কিছুক্ষণ আগেই শুরু হয়ে গেছিলো। তো মায়ের কাছে আমরা কিছুক্ষণ বসলাম, মায়ের পুজো দেখলাম। মাকে তো সবসময়ই সুন্দর লাগে, আজকে যেন আরও অপূর্ব সুন্দর লাগছে। তো তারপরে আমরা চলে আসলাম সবাই মিলে আমাদের ডিনার কমপ্লিট করতে। ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগেই করা, জাস্ট এডিট করা ছিল না, তাই আমার ছাড়তে লেট হয়ে গেল। তো প্রথমেই কিন্তু পাতে পড়ে গেল গরম গরম বেগুনি। বেগুনি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরেই ছিল গরম গরম খিচুড়ি আর তার সাথে একটা পালং শাকের ঘ্যাট। তো গরম গরম খিচুড়ি এই ঠান্ডার রাতে বেশ ভালোই লাগছে খেতে কিন্তু। আর রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। আমার বরের তো অলরেডি দুইবার নেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছিল পোলাও এবং তার সাথে ছিল একটা পনিরের তরকারি। আমি কিন্তু পোলাও খেতে অতটা পছন্দ করি না, বাট অল্প খাই, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু খুব পছন্দ করে খেতে। তো লাস্ট পাতে ছিল পায়েস, চাটনি আর পাঁপড়। ওইদিকে কিন্তু আমার হাজব্যান্ডের খাওয়া কমপ্লিট, কিন্তু আমার খাওয়া এখনও শেষ হয়নি। আর আমি তো বলেই দিয়েছি আমার যতক্ষণ না খাওয়া শেষ হবে ততক্ষণ তুমিও উঠবে না, বসেই থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।